তোমাদের দাদাকে সকাল সকাল কুলেখাড়ার রস খাইয়েছি, তার রিয়াকশান শোনো। বলছে এইসব আবার কেউ খায় নাকি, এটা খেয়েই আমার পেট খারাপ হচ্ছে আরো,
সিরিয়াসলি
বোঝো। আর এখন চা দিয়েছি, একটু আলমন্ড আর আখরোট খাও,
খাবো।
খাবে তো? আচ্ছা।
আমাকে তো দেখলে
তো ও কিভাবে পড়ে গেছে, কোথা দিয়ে পড়ে গেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
মা, আমাকে তো দেখলে না।
এই দেখো, এই জায়গাটা করে আমরা কোনো দিন যাই না, ওই জায়গাটা করে আমরা যাই না, এই জায়গায় থাকি, আর না হলে এই জায়গাটায় থাকি, আর এই জায়গাটায় থাকি, আমরা অত ধারে যাই না। আর সেই দিন ও কি করতে যে এসেছিলো আমি কিচ্ছু জানি না। এই দেখো পুরো ভাঙা, মানে ভেঙে নিয়ে এই জায়গায় পড়েছে, ওই টালিতে বাড়ি খেয়েছে, টালিতে বাড়ি খেয়ে নিচে পড়েছে, যার কারণে আঘাতটা একটু কম পেয়েছে। আর তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে ও যে এরকম সুস্থ হয়ে বাড়ি আসতে পেরেছে, এটাই অনেক। ওই যে ওপর থেকে, ওই ওপর থেকে এইখানে পড়েছে, এই জায়গায় পড়েছিল। দেখো এই ইটগুলো নিয়ে সবগুলো নিয়ে পড়েছিল। এখানে এর আগে অনেক খারাপ অবস্থা ছিল, এখন গুছিয়ে রেখেছে, পাশের বাড়ি সবাই গুছিয়ে রেখেছে। আর এই ইটগুলো নিয়ে সব পড়েছিল, আরও ইট ছিল, বাবা সরিয়ে দিয়েছে। তো মেন কথা হচ্ছে ও আস্তে আস্তে সারছে। কালকে আবার মাথায় ওই কাটা জায়গা দিয়ে কষ বেরোচ্ছিল না, কি হচ্ছিল জানি না। আবার রাত্রিবেলায় গিয়ে অন্য একটা ডাক্তারের কাছে গিয়ে সেখান থেকে ড্রেসিং করিয়ে আবার ওষুধ আনা হলো, নতুন ওষুধ আনা হলো, সেগুলো এখন আপাতত খাচ্ছে। কিন্তু ও মানে কোমরে যে চোটটা পেয়েছে, ফোলাটা এতটা ফুলে, মানে এই ওপর থেকে নিচ অব্দি অনেকটাই ফুলে গেছে। আর ফুলে গিয়ে মানে ওটাতেই বেশি কষ্ট পাচ্ছে। মলম লাগাচ্ছি, ওষুধ তো খাচ্ছে, দেখা যাক কি হয়। আর তোমরা থাক মানে প্রে করো যাতে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, একসঙ্গে যেন ব্লগ করতে পারি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারি। তো আমার এখন এই অবস্থা, কারণ এখন প্রচণ্ড চাপ বেড়ে গেছে। তাও আমার মা রয়েছে বলে অনেকটা হেল্পফুল হচ্ছে। তারপরে আমার শাশুড়ি মা ওরকম অসুস্থ অবস্থাও রান্না করেছে দুদিন, এবং আজকে হয়তো বাড়ি নেই, যার কারণে আজকে করতে পারছে না, আমিই করব।
কি হয়ে গেল না? এখনও মানে ওই জিনিসটাই ভাবি, এখনও অবধি ভাবছি যখন ও পড়ে গেল ওর মুখটা এখনও আমার ভাসছে যে কি হয়ে গেল, তাই না? তবে অনেকে কমেন্টস করছো এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, এরকম কমেন্টস করো না, মানুষকে আঘাত দিয়ে এরকম কমেন্টস কেউ করো না, এটা হওয়ারই ছিল। আমরা ওরকম অত ধারেও যাই না, মোবাইলে লাগে অনেকটা ধারে গিয়ে ভিডিও বানাই, কিন্তু অতটা ধারে যাই না। তবে দুদিন বাদে ওখানে গাঁথনি করে দেওয়া হবে, কোমর অবধি গাঁথনি করে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে এখানেই টাটা, আর কিছু বলতে পারছি না, একা একা ভাল লাগছে না। তো যাই হোক, টাটা।